হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ আমি সমুদ্রে কাঁকড়া নিয়েছি, সমুদ্রে কাঁকড়ার রেসিপি তৈরি করে দেখাবো। সমুদ্রে বিভিন্ন রঙে কালারফুল কাঁকড়া আমি নিয়েছি। এই কাঁকড়াগুলো আজকে আমি রান্না করব। খুবই মজাদার কাঁকড়া রান্না করে দেখাবো, যে কেউ খুব সহজে এই কাঁকড়াটা রান্না করে নিতে পারবে। এই কাঁকড়ার রেসিপির জন্য বেশি কিছু উপকরণ লাগবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি কাঁকড়াটা রান্না করে নেব। দেখুন, আমার শাশুড়ি মা কাঁকড়াগুলোকে ভেঙে তৈরি করে দিচ্ছে। আমাদের বাড়ি সমুদ্রের কাছাকাছি থাকার জন্য আমরা খুব সহজেই কাঁকড়া পেয়ে যাই। যাদের বাড়ি সমুদ্রের কাছাকাছি তারা তো খুব সহজেই কাঁকড়া পেয়ে যাবেন, আর যারা সমুদ্র কাঁকড়া পান না তারা বাজার থেকে সমুদ্র কাঁকড়া সংগ্রহ করে নেবেন। কাঁকড়ার দাঁড়গুলোকে সুন্দরভাবে ভেঙে আমার শাশুড়ি মা তৈরি করে দিচ্ছেন। কাঁকড়া দাঁড়গুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার ওর উপরে যে শক্ত অংশ আছে ওটাকে তুলে নিতে হবে, আর দু সাইডে যে সরু সরু ফুলকার মতন আছে সেগুলোকে তুলে ফেলে দিতে হবে। আমার শাশুড়ি মা সুন্দরভাবে কাঁকড়াগুলোকে রেডি করে দিচ্ছে। কাঁকড়া বানিয়ে নিতে কিছুটা সময় লাগে। বানিয়ে নেওয়ার পর সব কিছু উপকরণ যদি রেডি থাকে খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। সুন্দরভাবে কাঁকড়াগুলোকে রেডি হয়ে গেছে। এরপর আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সব কিছু হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর রসুন আর আদা বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সঙ্গে ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। সব কিছু উপকরণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আবারও ভালোভাবে কষিয়ে নেব বাদাম বাটা দিয়ে। সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
টমেটো কুচি দিয়েও ভালোভাবে মশলা কষিয়ে নেব। এই সময় কিছুটা পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। আবারও মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম টক দই। টক দই আমি ভালোভাবে ফিটে নিয়েছিলাম। টক দই দিয়েও ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়া দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আমরা যেভাবে মাংস দিয়ে মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিই, ঠিক ওই রকমভাবে কাঁকড়া দিয়েও মশলার সঙ্গে মশলা কাঁকড়া ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা কাঁকড়া রান্না করেন তাহলে এই কাঁকড়ার স্বাদ ভুলতেই পারবেন না। আমি পাঁচ সাত মিনিট ধরে কাঁকড়াটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই শুকনো মতন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আপনারা যে যে কাঁকড়া খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার হলেও এইভাবে কাঁকড়াটা তৈরি করে খাবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে কাঁকড়াটাকে ফুটিয়ে নেব। পাঁচ সাত মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই আমার কাঁকড়ার রেসিপি রেডি হয়ে যাবে। আমার কাঁকড়ার রেসিপি রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন। আমি এখানে কিছুটা পরিমাণ মিট মশলা দিয়ে দিলাম। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত, টাটা, বাই। সবাই ভালো থাকবেন।